নমস্কার সকলকে। তো এই মুহূর্তে সকল KKR সমর্থকের মনে দুটো তিনটে কোটি টাকার প্রশ্ন ঘোরাফেরা করছে। তার মধ্যে একটা হলো KKR এর বোলিং লাইন আপে স্টার্ট কে করবে, মাথিশা পাথিরানা নাকি মোস্তাফিজুর রহমান? ওপেন কোন কোন প্লেয়ার করবে, ফিন অ্যালেন সেই সঙ্গে ক্যামেরন গ্রিন নাকি সুনীল নারায়ণই ওপেন করবে নাকি আজিঙ্ক্য রাহানে? এমনকি এই KKR দলের ক্যাপ্টেন কে হবে, আজিঙ্ক্য রাহানেই থাকবে নাকি নতুন কোনো ক্যাপ্টেন আসবে সমর্থকদের মনে আনন্দ দিতে? সেই সঙ্গে রাচিন রবীন্দ্র, এই প্লেয়ারটার অ্যাকচুয়ালি রোল কি হবে, রিজার্ভ বেঞ্চে থাকবে নাকি এত সুন্দর একটা ট্যালেন্ট বা কোয়ালিটি প্লেয়ার খেলবে, যদি খেলে প্লেয়িং ইলেভেনের কোন জায়গায় খেলবে? তো এই সমস্ত প্রশ্নগুলো এই মুহূর্তে সকল KKR সমর্থকদের মনের মধ্যে চলছে। তো এই ভিডিওতে আমরা এই বিষয়গুলোই ক্লিয়ার করার চেষ্টা করব। আমি আমার মতো করে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার যেটা মনে হয়, আর ভিডিও দেখার পরে তোমাদের যেটা মনে হয় সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে মাথিশা পাথিরানা এবং মোস্তাফিজুর রহমান, এই দুজনের ব্যাপারটা নিয়ে যদি কথা বলি, দেখো মাথিশা পাথিরানা এমন একটা প্লেয়ার, যদি সে খেলে 7টা ম্যাচ যদি খেলে তার মধ্যে 4টে ম্যাচে সে ম্যান অফ the match নিয়ে চলে যেতে পারে। এমনকি এই মুহূর্তে মাথিশা পাথিরানা দারুণ ফর্মে আছে, সুন্দর বল করছে। তবে এই সুন্দর বলটা কতদিন করবে এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই, কারণ মাথিশা পাথিরানার কনসিস্টেন্সির একটা অভাব আছে। তবে এই মাথিশা পাথিরানা ডেপথ ওভারে দারুণ বোলার। তবে মোস্তাফিজুর রহমানও কিন্তু ডেপথ ওভারের খারাপ বোলার নয়, সেও কিন্তু ডেপথ ওভারে ইয়ার্কার দিতে পারে। তবে মাথিশা পাথিরানা বলে বলে সব বল ইয়ার্কার দিতে পারে। কিন্তু এই মুহূর্তে পাথিরানার লাইন আপের একটা সমস্যা হচ্ছে। তো এই সমস্যা যদি কন্টিনিউ হতে থাকে তাহলে কিন্তু KKR যখন খেলবে বা IPL শুরু হতে হতে পাথিরানার সমস্যা আরও দেখা দেবে। সেই সঙ্গে KKR এই পাথিরানাকে পাওয়ার বিষয়টা একটু কঠিন হয়ে পড়তে পারে, মানে পাথিরানার খেলার কোয়ালিটিটা একটু ডাউন হতে পারে। তো সুতরাং এই সমস্ত বিষয় চিন্তা করেই কিন্তু KKR management Mustafizur রহমানকে নিয়েছে। মোস্তাফিজুর রহমানেরও কোয়ালিটি কোনো দিক থেকে কম নয় মাথিশা পাথিরানার থেকে, দুজনের কোয়ালিটি সেম। তবে যদি ফর্মের দিক থেকে আমি এগিয়ে রাখি এই মুহূর্তে পাথিরানাকে এগিয়ে রাখবো। তবে যদি পাথিরানা অফ ফর্মে চলে যায় মোস্তাফিজুর রহমান বেস্ট, কোনো অসুবিধার কিছু নেই। তবে দুজনকে একসঙ্গে খেলানোটা কোনোভাবেই সম্ভব না। যদি একসঙ্গে খেলানো হয় সেটা মানে বিদেশি লাইন আপের দিকে একটা সমস্যা হবে। ক্যামেরন গ্রিনকে তো নেওয়া হবেই, কারণ ক্যামেরন গ্রিনকে এত টাকা দিয়ে কিনেছে, নিশ্চয়ই ক্যামেরন গ্রিনকে বসিয়ে রাখার জন্য নয়। তবে সেক্ষেত্রে সুনীল নারিন আর ক্যামেরন গ্রিন যদি প্রথমের দিকে স্টার্ট করে, মানে টপ 3 বা টপ 4-এর দিকে থাকে এবং শেষের দিকে এই দুটো বিদেশি বোলার থাকে, সেটাও হবে। সেক্ষেত্রে একজন ইন্ডিয়ান বোলার কম হয়ে যাবে, আবার একজন বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যানের অপশান কমে যাবে। তবে এইটুকু নিশ্চিত হয়ে বলাই যায় যে সুনীল নারিন এবং ক্যামেরন গ্রিন এরা প্লেয়িং ইলেভেনে থাকবেই থাকবে। তো বোলিংয়ের দিক থেকে হয়তো প্রথমের ম্যাচগুলো স্টার্ট করবে মাথিশা পাথিরানাই।
এবং মোস্তাফিজুর রহমান রিজার্ভ বেঞ্চেই থাকবে। তবে মোস্তাফিজুর রহমানকে দিয়ে যদি স্টার্ট করায় সেটাও খুব একটা খারাপ অপশান হবে না। তো এই গেল পাথিরানা এবং মোস্তাফিজুরের ব্যাপারটা। এবার যদি ওপেনের দিক থেকে কথা বলি, টিম সেফার্ট নাকি ফিন অ্যালেন? দেখো, এই মুহূর্তে টিম সেফার্ট দারুণ ফর্মে আছে, কিন্তু আমি চাই ফিন অ্যালেনকে। তার কারণ ফিন অ্যালেন এমন একটা কোয়ালিটির প্লেয়ার, সে যদি 25-30টা বল খেলে সে ম্যাচ ঘুরিয়ে দেবে, একাই ঘুরিয়ে দেবে। দেখো, KKR যখন হোম ম্যাচগুলো খেলবে ইডেনে, ইডেনের পিচে এত সুন্দর বল ব্যাটে আসে, সেক্ষেত্রে ফিন অ্যালেনের মতো একটা প্লেয়ার থাকতে যদি আমরা সেটাকে কাজে লাগাতে না পারি, সেটা কিন্তু আমাদের কাছে বোকামো হবে। তাই হয়তো টিম সেফার্টের আগে ফিন অ্যালেনই চান্স পাবে। এই বিষয়টা বলতে গিয়ে আরেকটা উদাহরণ তোমাদের সামনে দেখিয়ে দিই, যেটা হলো ফিন সল্টের ব্যাপারটা। ফিল সল্ট ওপেনে যেমন খেলতো সেই রকমই কিন্তু খেলবে ফিন অ্যালেন। তো দুজনে মোটামুটি একই কোয়ালিটির প্লেয়ার ধরে রাখো। এবার কথা হলো ফিন অ্যালেনের সঙ্গে ওপেন কে করবে। দেখো, অকশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অভিষেক নায়ার একটা ইঙ্গিত দিয়েছে, যেটা হলো এইবার সুনীল নারিন ওপেন করবে না এবং ক্যামেরন গ্রিন টপ 3-তে খেলবে। তো যদি ফিন অ্যালেনের সঙ্গে আজিঙ্ক্য রাহানেকে ওপেন করানো যায় এবং 1 ডাউনে ক্যামেরন গ্রিন, 2 ডাউনে আঙ্ক্রিশ রঘুবংশী, এইরকম একটা টপ 4 হতে পারে বা টপ 3 হতে পারে। যদি এটা না হয়, যদি আজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেনের জায়গা থেকেই বাদ দিয়ে দেওয়া হয় বা আজিঙ্ক্য রাহানেকে প্লেয়িং 11 থেকেই সরিয়ে দেওয়া হয়, তাহলে এমনও তো হতে পারে। কারণ এই মুহূর্তে তোমরা যদি KKR এর ওয়েবসাইটটা দেখো বা গুগলে গিয়ে KKR এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা সার্চ করো, তোমরা কিন্তু দেখতে পাবে আজিঙ্ক্য রাহানের নামের পাশ থেকে সি মানে এই যে ক্যাপ্টেন, এই লেখাটা সরিয়ে দেওয়া হয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, যদি রাহানেকে ক্যাপ্টেন থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে ক্যাপ্টেন কে হবে? একটা ভালো অপশান আছে, সেটা হলো বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীকে তো তুমি প্লেয়িং 11 থেকে সরাতে পারবে না, কোনোভাবেই সম্ভব না। বরুণ চক্রবর্তী এই মুহূর্তে কিন্তু তামিলনাড়ু দলকে লিড করছে, তামিলনাড়ু দলের কিন্তু ক্যাপ্টেন। তো বরুণ চক্রবর্তী কিন্তু একটা ভালো অপশান আছে KKR দলের ক্যাপ্টেন হওয়ার জন্য। তো এইটা হবেই বলছি না, হতেও পারে। তো বরুণ চক্রবর্তী যদি না হয় বা বরুণ চক্রবর্তীকে যদি ক্যাপ্টেন না করায় তাহলে আজিঙ্ক্য রাহানেই থাকবে। তো এটা আমি জাস্ট আমার অনুমানটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা শিওর, এর কোনো কিন্তু শিওরিটি নেই যে এটাই হতে চলেছে। তো যদি আজিঙ্ক্য রাহানেকে প্লেয়িং 11 থেকে পুরোপুরি সরিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে ফিন অ্যালেনের সঙ্গে আঙ্ক্রিশ রঘুবংশীকে ওপেন করানো যেতে পারে। 1 ডাউনে ক্যামেরন গ্রিন, 2 ডাউনে রিঙ্কু সিং, তারপর রমনদীপ সিং, এইভাবে পরপর নামতে থাকলো এবং লাস্টের দিকে সুনীল নারিনকে খেলানো যেতে পারে। এবং সেক্ষেত্রে কিন্তু শেষের দিকে আমরা আর একটা বোলার ইউজ করতে পারি যে ব্যাট করতে পারে, আকাশদীপ। যদি বৈভব অরোরার জায়গায় আমরা আকাশদীপকে নিই, সেটা কিন্তু অনেকটা বেটার অপশান হবে, কারণ আকাশদীপ কিন্তু মোটামুটি ব্যাটে ইম্প্যাক্ট রাখতে পারে। এবং আকাশদীপের KKR যে হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন, সেটা কিন্তু নখদর্পণে, কারণ বাংলার হয়েই খেলে। ইডেন গার্ডেন মানে তার ঘর বলা যেতে পারে, ইডেনের পিচ সে সবটাই জানে। তো সেক্ষেত্রে কিন্তু আকাশদীপের একটা ভালো অপশান থাকছে, ইন্টারন্যাশনাল খেলারও অভিজ্ঞতা আছে এবং নতুন বলেও সুইং করতে পারে, ডেপথ ওভারে খুব একটা ভালো বল করতে না পারলেও বা ডেপথ ওভারে তার বল করার অভিজ্ঞতা খুব একটা না থাকলেও মিডিল ওভারে কিন্তু দু একটা ওভার করে চালিয়ে দিতে পারবে। তো এটাও একটা ভালো অপশান আছে। এবার যদি লাইন আপে আজিঙ্ক্য রাহানে থাকে তাহলে আজিঙ্ক্য রাহানের সঙ্গে ক্যামেরন গ্রিন, সরি আজিঙ্ক্য রাহানের সঙ্গে ফিন অ্যালেন ওপেন করলো, তারপর ক্যামেরন গ্রিন নামলো, তারপর অঙ্কৃশ রঘুবংশী নামলো, এইভাবে চললো। আর যদি আজিঙ্ক্য রাহানে না থাকে তাহলে অঙ্কৃশ রঘুবংশীকে ওপেন করানো যেতে পারে। এবার কথা হলো রচিন রবীন্দ্রর ব্যাপারটা। রচিন রবীন্দ্রকে আমরা কিভাবে ব্যবহার করতে পারি? দেখো, আমি কিভাবে ব্যবহার করতে পারি সেটা বলে দিলাম, আর দল ব্যবহার করে নিল এমনটা তো নয়, বা আমাদের যেটা ভাবনা চিন্তা সেটাই যে মিলে যাবে এমনটা নয়। আমি একটা আমার মতো করে বলছি। যখন এই ট্রায়োটা খেলতো 2024-এ চেন্নাই সুপার কিংসে, তখন কিন্তু তারা ব্যবহার করতো তিনটে বিদেশি, মানে এই তিনটে বিদেশিকে একসঙ্গে, মোস্তাফিজুর রহমান, মাথিসো পাতিরানা, রচিন রবীন্দ্র, এই তিনটে বিদেশি কিন্তু একসঙ্গে খেলতো। সেক্ষেত্রে ওপেন করতো রচিন রবীন্দ্রর সঙ্গে ডেভন কনওয়ে, আর বোলিং লাইন আপে দুজন বিদেশি থাকতো, এই মাথিসো পাতিরানা এবং মোস্তাফিজুর রহমান। তো এইরকমও কিন্তু একটা জিনিস ছিল তখন। সেক্ষেত্রে কি সুনীল নারিনকে বাদ দেবো? এটা তো হতে পারে না। তবে যদি কোনো ম্যাচে সুনীল নারিন খেলতে না পারে, ইনজুরি থাকে বা কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু রচিন রবীন্দ্রর সঙ্গে অঙ্কৃশ রঘুবংশীকে ওপেন করানো যেতেই পারে। এটা খুব একটা কিন্তু খারাপ অপশান হবে না। ওয়ান ডাউনে ক্যামেরন গ্রিন নামলো, তারপর মনীষ পান্ডের একটা অপশান আছে, অপশানের কিন্তু কিছু কমতি নেই। রবমান পাওয়েলও আছে, সেক্ষেত্রে কোনো একটা বিদেশিকে ড্রপ করিয়ে মানে ফিনিশার হিসাবে রবমান পাওয়েলকে ইউজ করানো যেতে পারে। হার্ড হিটার ব্যাটসম্যান আছে। উইকেট কিপার যদি আমি ফিন অ্যালেন বা টিম শেফার্ড কাউকে না নিই, সেক্ষেত্রে শেষের দিকে মানে ফিনিশার হিসাবে উইকেট কিপার হিসাবে তেজস্বী ধাইয়াকে ইউজ করা যেতে পারে, সেও কিন্তু একটা মারকুটে ব্যাটসম্যান। মানে অপশান এত বেশি হয়ে গেছে এই বছর KKR দলের কাছে, কাকে খেলাবো কাকে না খেলাবো। রিজার্ভ বেঞ্চটাকে নিয়েও কিন্তু একটা স্ট্রং প্লেয়িং 11 বানানো যেতে পারে। তো সেটা তো সম্ভব না, একটা পারফেক্ট প্লেয়িং 11 তো অবশ্যই থাকবে। তো সেক্ষেত্রে দেখা যাক কেমন প্লেয়িং 11 নামায় প্রথম ম্যাচে। প্রথম ম্যাচের তো এখনও দেরি আছে, তবে আমার মতে সবথেকে সেফ যে প্লেয়িং 11 সেটা এইরকমই হওয়া উচিত, যেটা হলো ওপেন করবে আজিঙ্ক্য রাহানের সঙ্গে ফিন অ্যালেন, ওয়ান ডাউনে ক্যামেরন গ্রিন, টু ডাউনে নামলো অঙ্কৃশ রঘুবংশী, থ্রি ডাউনে রিঙ্কু সিং। এবার রিঙ্কু সিংয়ের সঙ্গে অঙ্কৃশ রঘুবংশীর পজিশনটা চেঞ্জ করানো হতে পারে। মানে মনে করো ওপেনের দিকে টিম ভালো করে দিয়েছে, টসে জিতে প্রথমে ব্যাট করছে বা প্রথমে ব্যাট পেয়েছে KKR, ইডেনের পিছে খেলা হচ্ছে, সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা রান করে দিয়েছে, সেক্ষেত্রে টু ডাউনে আমরা রিঙ্কু সিংকে ইউজ করতে পারি, তারপরে রমনদীপ সিংকেও ইউজ করতে পারি। সেক্ষেত্রে অঙ্কৃশ রঘুবংশীকে নাও খেলানো হতে পারে, মানে নামানো নাও হতে পারে ব্যাটে। আবার দেখা গেল প্রথমের দিকে ব্যাটিং অর্ডারে ধস নামলো, একটা দুটো উইকেট পাওয়ার প্লেতে পড়ে গেল, সেক্ষেত্রে অঙ্কৃশ রঘুবংশী 4 নম্বরে নামলো বা 2 ডাউনে নামলো, সেক্ষেত্রে অঙ্কৃশ রঘুবংশী ইনিংসটাকে বিল্ড আপ করতে পারবে, ধীরে ধীরে খেলতে পারবে। তো এই অপশানটা কিন্তু রঘুবংশীর জন্য থাকছে, তাকে দরকার বুঝে পজিশন বুঝে ইউজ করতে হবে।
তো অঙ্কৃশ রঘুবংশী 4 নম্বরে, তারপর রিঙ্কু সিং, তারপর রমনদীপ সিং থাকবে, বরুণ চক্রবর্তীর একটা অপশান আছে, তার আগে কিন্তু হর্ষিত রানা থাকবে, তেজস্বী ধাইয়া, বৈভব অরোরা অথবা আকাশদীপ থাকছে, বোলিংয়ে পাথিরানা, তারপরে বরুণ চক্রবর্তী এবং সুনীল নারিনের তো একটা অপশান রয়েইছে। তো মোটামুটি 9-10 পর্যন্ত ব্যাট করার একটা এবিলিটি থাকবে টিমটার কাছে, সেক্ষেত্রে একটা স্ট্রং লাইন আপ বলা যেতে পারে। বোলিং লাইন আপটাকে তো স্ট্রং করেই ফেলেছে, সেই সঙ্গে যারা ব্যাট করতে পারে তাদেরকে পরস্পর যদি ঠিকঠাকভাবে নামানো যায়, ব্যাটিং লাইন আপও অনেকটা দূর পর্যন্ত থাকবে, সেটা KKR জন্য কিন্তু অ্যাডভান্টেজ। গত মরশুমে আমরা যেটা দেখেছি সবথেকে বেশি স্ট্রাগল করেছে KKR দল, সেটা হলো ব্যাটিং লাইন আপে, বিশেষ করে ওপেনে। ওপেনে রান পায়নি, ওপেনাররা খুব তাড়াতাড়ি আউট হয়ে গেছে, সেটাই সবথেকে বেশি স্ট্রাগল করিয়েছে KKR। এই বছর আশা করছি সেই সমস্যাটা হবে না, মোটামুটি টপ ফোরে KKR শেষ করবে বা নক আউট খেলবে, এটা বলাই যায়। আর এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং খেলা সংক্রান্ত এরকম আপডেট আরও বেশি বেশি করে পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.